গতকালকে নেতা এসেছেন, যেই নেতা নতুন একটি প্ল্যান নিয়ে আমাদের সামনে হাজির হয়েছেন, নাকি? তিনি বলেছেন আই হ্যাভ এ নিউ প্লান. আমরা বলতে চাই, সতেরো বছর আগে আপনি যেভাবে দুর্নীতির দায়ে, আপনি যেভাবে হাওয়া ভবন তৈরি করে, আপনি যেভাবে খাম্বা দিয়ে কারেন্ট না দিয়ে এদেশকে তলাবিহীন ঝুড়িতে পরিণত করার জন্য আপনার যেই কার্যক্রম ছিল, আপনি কি নতুন করে সেটাকে নতুন করে সতেরো বছর ধরে প্ল্যান করে করে এটাকে একটি রিকমেন্ডেশন করে নিয়ে আমাদের সামনে হাজির হয়েছেন? আমরা বলতে চাই, পুরাতন বউকে নতুন শাড়িতে আমরা আর দেখতে চাই না। আপনারা কি প্ল্যান নিয়ে আসতে পারেন আমাদের জানা আছে। অতএব নতুন করে বাংলাদেশের মানুষের সাথে আর ধোঁকাবাজি করবেন না। জুলাই অভ্যুত্থান পরবর্তীতে যারা চাঁদাবাজি করেছে, যারা বিভিন্নভাবে টেন্ডারবাজি করেছে, যারা বিভিন্নভাবে তদবির বাণিজ্য করেছে, আগামী জাতীয় সংসদ নির্বাচনের জনগণ তাদেরকে লাল কার্ড দেখাতে প্রস্তুত রয়েছে। অতএব নতুন কোন প্ল্যান দিয়ে বাংলাদেশের মানুষকে আর বোকা বানানো যাবে না ইনশাআল্লাহ। আমরা যদি শপথ নিতে পারি, আমরা যদি কাজ করতে পারি, আমরা যদি আজকে থেকে নিয়ত করে মাঠে নামতে পারি, তাহলে আগামী জাতীয় সংসদ হবে ইসলামের সংসদ, আগামী জাতীয় সংসদ হবে কোরআনের সংসদ, আগামী জাতীয় সংসদ হবে ইসলামের সংসদ, আগামী জাতীয় সংসদ হবে পীর সাহেব চরমোনাইয়ের সংসদ, আগামী জাতীয় সংসদ হবে হাত পাখার সংসদ। ঠিক কিনা ভাইরা আমার?
মুক্তির মূল মন্ত্র ইসলামী শাসনতন্ত্র। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ নরসিংদী জেলা শাখার জেলা সম্মেলন দুই হাজার ছাব্বিশ। এই পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য নিয়ে আসছেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির সহ সভাপতি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র ছাত্র নেতা ইমরান হোসেন নূর। বক্তব্য নিয়ে আসছেন ছাত্র নেতা ইমরান হোসেন নূর।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ইসলামী ছাত্র আন্দোলন জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। ইসলামী ছাত্র আন্দোলন, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর।
উহারা চাহুক দাসের জীবন, আমরা শহীদি দরজা চাই। নিত্য মৃত্যু ভীতরা মোরা মৃত্যু কোথায় খুঁজে বেড়াই। ইসলাম দেশ মানবতার অতন্দ্র প্রহরী সংগঠন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ নরসিংদী জেলার আজকের এই জেলা সম্মেলনের সংগ্রামী সভাপতি উপস্থিত রয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের নরসিংদী জেলার নেতৃবৃন্দ, উপস্থিত রয়েছেন নরসিংদীর কৃতি সন্তান ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় কারিগরি শিক্ষা সম্পাদক, নরসিংদী জেলার সাবেক সভাপতি সহযোদ্ধা মোহাম্মদ খায়রুল কবির, উপস্থিত আছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় ত্রাণ ও সমাজ কল্যাণ সম্পাদক যুবনেতা ইঞ্জিনিয়ার এহতেশামুল হক পাঠান এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং সহযোগী সংগঠনের নরসিংদী জেলার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত আগামীর স্বপ্নীল আদর্শিক বাংলাদেশ গড়ার দৃঢ় প্রত্যয়ী আমার শিক্ষার্থী বন্ধুগণ, সবাইকে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে সংগ্রামী সালাম এবং মোবারকবাদ জানাচ্ছি। সংগ্রামী উপস্থিতি, ইতিমধ্যেই বক্তারা বলেছেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কেন প্রতিষ্ঠা হয়েছে, কি লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে এদেশের শিক্ষার্থীদের মধ্যে কাজ করছে এবং উনিশশো একানব্বই সালে প্রতিষ্ঠিত এই সংগঠন আজকে চৌত্রিশ বছরে এই দেশ, এই মানবতা, এই মাটি এবং মানচিত্রকে কি উপহার দিয়েছে আমরা নিশ্চয় অবগত হয়েছে, ঠিক কিনা ভাইরা আমার? ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ এদেশের শিক্ষার্থীদের মধ্যে নৈতিক নৈতিক এবং চারিত্রিক একটি প্রক্রিয়ার মাধ্যমে এদেশের শিক্ষার্থীদেরকে সুখী সমৃদ্ধ কল্যাণ রাষ্ট্র হিসেবে বাংলাদেশ গড়ে তোলার জন্য একটি আদর্শিক প্রজন্ম তৈরি করতে চায়, যে আদর্শিক প্রজন্ম কোনো টেন্ডারবাজি, চাঁদাবাজি, হল দখল, শিক্ষা শিক্ষা এবং শিক্ষার্থীদের মাঝে এবং শিক্ষকদের মাঝে একটি মেলবন্ধন তৈরি করার জন্য এবং সমস্ত ধরনের হল দখল, চাঁদাবাজি, টেন্ডারবাজি এগুলো থেকে শিক্ষার্থীদেরকে বিরত রাখার জন্য কাজ করে যাচ্ছে। আমরা দেখেছি ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ বিগত চৌত্রিশ বছরে হাজার হাজার এমন দেশপ্রেমিক প্রজন্ম তৈরি করেছে, যেই প্রজন্ম আজকে রাষ্ট্রের বিভিন্ন সেক্টরে বিভিন্ন পর্যায়ে দায়িত্ব নিয়োজিত রয়েছে। এই প্রজন্ম যেখানে দায়িত্বে রয়েছে সেই সেক্টরে কোনো ঘুষ নেই, সেই সেক্টরে কোনো দুর্নীতি নেই, সেই সেক্টরে কোনো চাঁদাবাজি নেই, সেই সেক্টরে কোনো সন্ত্রাস, মাদক এগুলোর কোনো ছোঁয়া আমরা দেখতে পাই না। পাশাপাশি আমরা অনেক সংগঠন দেখি সাংগঠনিকভাবে মাদকের চর্চা করে। আমরা অনেক ছাত্র সংগঠন দেখি সাংগঠনিকভাবে হল দখলের রাজনীতি করে। অনেক ছাত্র সংগঠন দেখি সাংগঠনিকভাবে বিভিন্নভাবে নারীদেরকে হয়রানি করে। আমরা অনেক ছাত্র সংগঠন দেখি বিভিন্নভাবে শিক্ষক এবং শিক্ষার্থীদেরকে একটি দূরত্ব তৈরি করে ক্যাম্পাসে শিক্ষার সুষ্ঠু পরিবেশ বজায় রাখতে তারা পারে না। আমরা দেখেছি এমন ছাত্র সংগঠন রয়েছে যেই ছাত্র সংগঠনের সদস্য থেকে শুরু করে টপ লেভেলের নেতা পর্যন্ত তারা তারা শিক্ষকদের সাথে অসদাচরণ করে। তারা শিক্ষার্থীদেরকে মনে করে তাদের দাস, এজন্য তারা বিভিন্নভাবে হলের মধ্যে তারা র্যাগিং কার্যক্রম চালায়, নির্যাতন চালায়। এবং আমরা দেখেছি শিক্ষার্থীদেরকে নির্যাতন করতে করতে এক পর্যায়ে তারা মেরে ফেলে, এরকম ইতিহাসও আমাদের কাছে রয়েছে। কিন্তু ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ গোটা বাংলাদেশের মধ্যে এমন কোন কালিমা, এমন কোন নজির নেই যেখানে হল দখল, চাঁদাবাজি, টেন্ডারবাজি, ইফটিজিং, মাদক এবং শিক্ষা শিক্ষকদের সাথে কোনো ধরনের অসদাচরণ করেছে, এরকম একটা নজিরও কেউ দেখাতে পারবে না, ঠিক কিনা ভাইরা আমার? সংগ্রামী উপস্থিতি, এই ধারাবাহিকতা আমাদেরকে অব্যাহত রাখতে হবে। আজকে আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের বিভিন্ন পর্যায়ে দায়িত্বে নিয়োজিত আছি, আমাদেরকে মনে রাখতে হবে আমাদের পূর্বে যারা কাজ করে গিয়েছেন রুহানিয়াত এবং জিহাদের সমন্বিত একটি প্রয়াস, যেই প্রয়াসের মাধ্যমে ব্যক্তি নিজেকে গঠন করেছেন, সেই আমাদের পূর্বসূরি যারা আছেন তারা নিজেদেরকে গঠন করেছেন, সমাজে প্রত্যেকটি শিক্ষার্থীর কাছে একটি দাওয়াত পৌঁছেছেন, যেই দাওয়াতের মাধ্যমে নিজেকে মাদক থেকে, দুর্নীতি থেকে এবং বিভিন্ন ধরনের হামলা মামলা, রাহাজানি, সন্ত্রাস থেকে নিজেদেরকে সেভ রাখা যায়। এভাবে আমাদেরকে কাজ করে যেতে হবে। আমরা যদি এই ধারাবাহিকতা অব্যাহত রাখি, যেই লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে এই সংগঠন প্রতিষ্ঠিত হয়েছে এবং চৌত্রিশ বছরে এই সংগঠন লক্ষ্যচ্যুত হয়নি, এখনো পর্যন্ত কোনো ধরনের অসুবিধা তৈরি হয়নি, আমাদের মাধ্যমে এই সংগঠন আরো বেশি বেগবান হবে ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আজকে এমন একটি সময় এই সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে, যেই সময় আজকের বাংলাদেশ, আজকের বাংলাদেশের অর্থনীতি, আজকের বাংলাদেশের রাজনীতি, আজকের বাংলাদেশের সার্বিক পরিস্থিতি গভীর এক সংকটের মুখে পতিত হয়েছে। আমরা দেখেছি উনিশশো একাত্তর সালে যে মুক্তিযুদ্ধ হয়েছিল, সেই মুক্তিযুদ্ধের যে লক্ষ্য এবং উদ্দেশ্য ছিল সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা। দেশের মানুষের দীর্ঘদিনের একটি স্বপ্ন ছিল, আশা ছিল এদেশের মানুষের ভাতের অধিকার প্রতিষ্ঠিত হবে, এদেশের মানুষের ভোটের ভোটের অধিকার প্রতিষ্ঠিত হবে। কিন্তু স্বাধীনতার চুয়ান্ন বছর পেরিয়ে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত এসেও আমরা এই লক্ষ্যগুলো, উদ্দেশ্যগুলো পূরণ করতে ব্যর্থ হয়েছে, ঠিক কিনা ভাইয়েরা আমার? আজও স্বাধীনতার কাঙ্ক্ষিত সেই ফল, কাঙ্ক্ষিত সেই লক্ষ্য, কাঙ্ক্ষিত সেই রেজাল্ট আজও বাংলার মানুষের কাছে অধরা রয়ে গিয়েছে। আমরা দেখেছি স্বাধীনতার পরে যারা এদেশকে গড়ার জন্য বিভিন্নভাবে দেশের মানুষকে স্বপ্ন দেখিয়েছে, যারা এদেশের মানুষের অধিকার নিয়ে কথা বলার জন্য বিভিন্ন সময় ভোটের জন্য আমাদের কাছে পায়ে দাঁড়ে দাঁড়িয়ে এসে পৌঁছেছে, আমরা তাদেরকে সরল মনে ভোট দেওয়ার মাধ্যমে, সমর্থন করার মাধ্যমে সংসদে পাঠিয়েছি। আমরা চিন্তা করেছি তারা আমাদের কথা বলবে, জনগণের কথা বলবে, দেশের কথা বলবে, স্বাধীনতা সার্বভৌমত্বের কথা বলবে। কিন্তু আমরা দেখেছি ক্ষমতায় যাওয়ার পরে তাদের অরিজিনাল রূপ প্রকাশ আমরা দেখতে পেয়েছি। আমরা দেখেছি তারা আর জনগণের চিন্তা করে না, তারা দেশের চিন্তা করে না, তারা সংসদে বসে বিদেশি প্রভুদের দাবিদারি করে। আমরা দেখেছি তারাই জনগণের চিন্তা করে না, নিজেদের আখের গোছায় এক একজন সম্পদের পাহাড় গড়ে, হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করে, নিজেদের ছেলে মেয়েকে বিদেশে উচ্চশিক্ষায় শিক্ষিত করে। আর বাংলার মানুষ, হাজার হাজার মানুষ আজ না খেয়ে ফুটপাতে, আজকে শীতের জন্য কষ্ট নিবারণ করার জন্য কোনো বস্ত্র তারা পায় না, তারা আজকে নিদারুণভাবে জীবন যাপন করছে। অথচ তারা আজকে সুখে সমৃদ্ধিতে জীবনযাপন করছে। এক একজন এমপি হয়েছে, এক একজন মন্ত্রী হয়েছে আপনার আমার ট্যাক্সের টাকায়। এক একজন সুন্দর জীবনযাপন করছে আপনার মতো আমার মতো মানুষের ঘাম ঝরা রক্তকে পানি করা টাকা তারা অবৈধভাবে বিদেশে পাচার করে সম্পদের পাহাড় গড়েছে। আমরা দেখেছি স্বাধীনতার পরে এরকম অসংখ্য নেতার আমরা দেখতে পেয়েছি, অসংখ্য দল যারা বিভিন্ন সময়ে ক্ষমতা এসেছে তাদের ইশতেহারে জনগণের কথা লিখেছে, কিন্তু বাস্তবে তাদের অবস্থান ছিল সম্পূর্ণ জনগণের বিপরীতে। এজন্য আমরা দেখেছি আওয়ামী লীগ ক্ষমতায় এসেছে। আওয়ামী লীগ যখন এরকম করেছে, জনগণ আবার পরিবর্তনের আশায় বিএনপিকে ক্ষমতায় এনেছে। বিএনপি আবার এরকম করেছে, এরশাদকে ক্ষমতায় এনেছে। কেউই এদেশের শান্তি এবং মুক্তি দিতে পারে নাই। যেই কারণে আমরা দেখলাম ষোলো বছরের এই জগদ্দল পাথরের মতো চেপে বসা ফ্যাসিবাদ আওয়ামী সরকার এবং শেখ হাসিনা ষোলো বছর ধরে বাংলাদেশের মানুষের কথা বলার স্বাধীনতাকে হরণ করেছে। এই ফ্যাসিবাদী শেখ হাসিনা এবং আওয়ামী লীগ সরকার বিদেশে সম্পদের পাহাড় গড়েছে, কানাডায়, লন্ডনে বেগমপাড়া তৈরি করেছে, বিভিন্ন জায়গায় তাদের সম্পদের বেহিসাব সম্পদ তৈরি করেছে, আর বাংলাদেশের মানুষের ভাগ্যের আকাশে কোনো নতুন চাঁদ উদিত হয়নি আমরা দেখেছি। যার কারণে আমরা মনে করি চব্বিশ সালে শিক্ষার্থীরা একটি আন্দোলন করলো, সংগ্রাম করলো, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে শেখ হাসিনা এবং আওয়ামী লীগ এই দলটাকে নিশ্চিহ্ন করে দিয়ে বাংলাদেশ বাংলাদেশ থেকে বিতাড়িত হতে বাধ্য করেছিল। কিন্তু আমরা যেই স্বপ্ন এবং উদ্দেশ্য নিয়ে চব্বিশে গণঅভ্যুত্থান করেছি, আজকে অভ্যুত্থানের দেড় বছরের মাথায়ও আমরা আবারও হতাশ হয়েছি। আমরা দেখেছি একদিকে যেই সরকার অভ্যুত্থান পরবর্তীতে ইন্টারিম সরকার আসলো, যারা এদেশের শিক্ষা হাজার হাজার শিক্ষার্থী, হাজার হাজার ছাত্র জনতার রক্তের উপর দাঁড়িয়ে সরকার গঠন করলো, তাদের উচিত ছিল সকল রাজনৈতিক দলকে এক পাশে রেখে আগে জনতার কথা ভাবা, আগে শিক্ষার্থীদের কথা ভাবা। কিন্তু তারাও সেটা করতে ব্যর্থ হয়েছে। তারা মন্ত্রীপাড়ায় গিয়ে এক একজন আরাম আয়েশ করছে, অথচ এদেশের শিক্ষার্থীরা আজও শিক্ষা শিক্ষার পরিবেশ বজায় রাখার জন্য, শিক্ষার্থীদের অধিকার আদায় করার জন্য আজও রাজপথে নামতে আমাদেরকে বাধ্য করেছে। ঠিক কিনা ভাইরা আমার? আমরা বলতে চাই, আমরা শিক্ষার্থী যারা রয়েছি, আমরা স্পষ্ট করে বলতে চাই, চব্বিশের গণ অভ্যুত্থান পরবর্তীতে যেই শিক্ষার্থীদের ডাকে গণ অভ্যুত্থান হয়েছে, সবচেয়ে বেশি রক্ত ঝরেছে যেই শিক্ষার্থীদের, অভ্যুত্থান পরবর্তী সরকারের সবচেয়ে বেশি প্রায়োরিটি দেওয়া উচিত ছিল এদেশের শিক্ষা খাতকে। আমরা দেখেছি তারা দিতে সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে। আমরা দেখেছি অনেকগুলো কমিশন হয়েছে, সংস্কার কমিশনের নামে অনেকগুলো কমিশন হয়েছে, কিন্তু শিক্ষা সংস্কারের কোনো কমিশন তারা করতে ব্যর্থ হয়েছে। আমরা দেখেছি এই অভ্যুত্থান পরবর্তীতে একটি বাজেট হয়েছে। বিগত সময় আমাদের আন্দোলন ছিল, সংগ্রাম ছিল যে শিক্ষা খাতে ন্যূনতম মূল বাজেটের বিশ পার্সেন্ট বরাদ্দ দেওয়া। আমরা তো ভেবেছিলাম, আমরা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, আমাদের আন্দোলন এবং সংগ্রামের ফলে তারা এক একজন মন্ত্রী হয়েছে, এক একজন উপদেষ্টা হয়েছে। আমাদের কাছে মনে হয়েছিল তারা এই শিক্ষা খাতকে এবার হয়তো গুরুত্ব দিবে, কিন্তু তারা সেই আগের মতোই রয়ে গিয়েছে। এজন্য আমরা বলতে চাই, চব্বিশের গণ অভ্যুত্থান পরবর্তীতে আমরা ভেবেছিলাম শিক্ষার্থীদের কাজ মনে হয় ফুরিয়ে গিয়েছে, কিন্তু আমরা আজকে স্পষ্ট করে বলতে চাই, শিক্ষার্থীদের অধিকার আদায়ের জন্য, ক্যাম্পাসে শিক্ষার সুষ্ঠু পরিবেশ আদায় করার জন্য আবারও যদি আন্দোলন করতে হয়, আবারও যদি লড়াই করতে হয়, আবারও যদি সংগ্রাম করতে হয়, আমরা ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ প্রস্তুত রয়েছি। আমরা বলতে চাই, আমাদের আন্দোলন শেষ হয় নাই, আমাদের সংগ্রাম এখন অব্যাহত রয়েছে। এজন্য সবাইকে সজাগ থাকতে হবে, সচেতন থাকতে হবে। সংগ্রামী উপস্থিতি, সামনে জাতীয় নির্বাচন। আগামী জাতীয় নির্বাচনে দুইটা পক্ষের লড়াই হবে। একটা পক্ষ হল ইসলাম, ইসলামের পক্ষে, আরেকটা পক্ষ থাকবে ইসলামের বিরুদ্ধে, ইসলাম বিদ্বেষীদের পক্ষে। আজকে এই সম্মেলন থেকে আমরা শপথ করতে চাই, আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমরা ইসলামের পক্ষে থাকবো ইনশাআল্লাহ। আগামী জাতীয় সংসদ নির্বাচনে ইসলামকে বিজয় করার জন্য আমাদের যদি জীবন যায়, আমাদের যদি ঘাম যায়, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের নেতৃত্বে পীর সাহেব চরমোনাইয়ের নির্দেশনায় আমরা সর্বদা সদা সর্বদা প্রস্তুত রয়েছি, ঠিক কিনা ভাইরা আমার? ইসলামকে বিজয়ী করার জন্য ওয়ান বক্স পলিসি পলিসি এসেছে। পীর সাহেব চরমোনাইয়ের অক্লান্ত পরিশ্রমে গোটা বাংলাদেশের ইসলামপন্থীরা একত্রিত হয়েছে। গোটা বাংলাদেশের সমস্ত সংসদীয় আসনে একটি করে বাক্স যাবে ইসলামের পক্ষে। এই ইসলামের পক্ষে যেই বাক্স যাবে, সেই বাক্সকে জিতিয়ে আনার জন্য আপনার আসনে, আপনার পাড়ায়, আপনার মহল্লায়, আপনার শিক্ষা প্রতিষ্ঠানে, আপনার মসজিদে সর্বত্র সর্বাত্মকভাবে দাওয়াতি কাজ করতে হবে।
যেই লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে ওয়ান বক্স পলিসি হয়েছে, আগামী জাতীয় সংসদে ইসলামকে ক্ষমতা আনার মাধ্যমে ইসলাম বিরোধীদেরকে দাঁত ভাঙা জবাব দিতে হবে ইনশাআল্লাহ। আমরা দেখেছি কতিপয় ইসলামী দল নাম ধারণকারী, ইসলামী নেতা ধারণকারী দুইটা আসনের আশায়, সামান্য কিছু লোভের আশায়, সংসদীয় আসন এবং সম্পদের আশায় তারা ইসলাম বিদ্বেষীদের সাথে একাত্মতা পোষণ করছে, তাদের পিছনে একটু হালুয়া রুটির ভাগ নেওয়ার জন্য ঘুরছে। আমরা তাদেরকে ধিক্কার জানাই। ইসলামের নামে এরকম করে যারা বিভিন্নভাবে ইসলামকে বেঁচে খাওয়ার জন্য ধান্দা ফিকির করছে, আগামী জাতীয় নির্বাচনে তাদেরকেও প্রতিহত করতে হবে। আমরা যদি শপথ নিতে পারি, আমরা যদি কাজ করতে পারি, আমরা যদি আজকে থেকে নিয়ত করে মাঠে নামতে পারি, তাহলে আগামী জাতীয় সংসদ হবে ইসলামের সংসদ, আগামী জাতীয় সংসদ হবে কোরআনের সংসদ, আগামী জাতীয় সংসদ হবে ইসলামের সংসদ, আগামী জাতীয় সংসদ হবে পীর সাহেব চরমোনাইয়ের সংসদ, আগামী জাতীয় সংসদ হবে হাত পাখার সংসদ। ঠিক কিনা ভাইরা আমার? এজন্য হক এবং বাতিলের পার্থক্য তখনই প্রকাশ পায় যখন হক সামনে আসে। আজকে হক আমাদের সামনে এসেছে, বাতিলদের যারা বিভিন্নভাবে বাতিলের তাবেদারি করে তাদের মুখোশ উন্মোচন হয়েছে। আমরা বলতে চাই, এখনো সময় আছে, সাবধান হয়ে যান। ইসলামের নামে সব ভাগ বাটোয়ারা করবেন না। জনগণ আপনাদেরকে উচিত জবাব দিতে আগামী জাতীয় সংসদ নির্বাচনকে বেছে নিয়েছে ইনশাআল্লাহ। সর্বশেষ যে কথাটি বলতে চাই, আমরা দেখেছি গতকালকে নেতা এসেছেন, যেই নেতা নতুন একটি প্ল্যান নিয়ে আমাদের সামনে হাজির হয়েছেন, নাকি? তিনি বলেছেন আই হ্যাভ এ নিউ প্লান। আমরা বলতে চাই, সতেরো বছর আগে আপনি যেভাবে দুর্নীতির দায়ে, আপনি যেভাবে হাওয়া ভবন তৈরি করে, আপনি যেভাবে খাম্বা দিয়ে কারেন্ট না দিয়ে এদেশকে তলাবিহীন ঝুড়িতে পরিণত করার জন্য আপনার যেই আপনার যেই কার্যক্রম ছিল, আপনি কি নতুন করে সেটাকে নতুন করে সতেরো বছর ধরে প্ল্যান করে করে এটাকে একটি রিকমেন্ডেশন করে নিয়ে আমাদের সামনে হাজির হয়েছেন? আমরা বলতে চাই, পুরাতন বউকে নতুন শাড়িতে আমরা আর দেখতে চাই না। আপনারা কি প্ল্যান নিয়ে আসতে পারেন আমাদের জানা আছে। অতএব নতুন করে বাংলাদেশের মানুষের সাথে আর ধোঁকাবাজি করবেন না। পাশাপাশি বলতে চাই, চব্বিশের জুলাই অভ্যুত্থানে আমরা ফ্যাসিবাদের কবর রচনা করেছি। জুলাই অভ্যুত্থান পরবর্তীতে যারা চাঁদাবাজি করেছে, যারা বিভিন্নভাবে টেন্ডারবাজি করেছে, যারা বিভিন্নভাবে তদবির বাণিজ্য করেছে, আগামী জাতীয় সংসদ নির্বাচনের জনগণ তাদেরকে লাল কার্ড দেখাতে প্রস্তুত রয়েছে।
অতএব নতুন কোন প্ল্যান দিয়ে বাংলাদেশের মানুষকে আর ধোকা বানা বোকা বানানো যাবে না ইনশাআল্লাহ। অতএব আমাদেরকে সজাগ থাকতে হবে, সচেতন থাকতে হবে। কোন চাঁদাবাজ, কোন দুর্নীতিবাজ, কোন নতুন নব্য স্বৈরাচার যেন বাংলাদেশের ক্ষমতার মসনদে আর যেন বসতে না পারে, এজন্য আমাদের সজাগ থাকতে হবে, সচেতন থাকতে হবে। এ আশাবাদ ব্যক্ত করে সকলের প্রতি উদাত্ত আহ্বান রেখে নরসিংদীর প্রত্যেকটি সংসদীয় আসনে আগামী জাতীয় সংসদ নির্বাচনে ইসলামকে বিজয়ী করে আমরা যদি সংসদে পাঠাতে পারি, তাহলে নরসিংদী থেকেই ইসলামের বিজয়ের সূচনার উত্থান হবে বলে আমি আমি বিশ্বাস করি ইনশাআল্লাহ। কি আপনারা কাজ করবেন তো? কারা কারা কাজ করবেন? আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। আগামী জাতীয় সংসদ নির্বাচনে ইসলামের পক্ষে এক বাক্স নীতিকে আমরা সংসদে পাঠিয়ে ইনশাআল্লাহ আমরা আমাদের এই সংগ্রামকে, আন্দোলনকে আমরা বন্ধ করব ইনশাআল্লাহ।